valentines Day সম্পর্কে, বিশ্ব ভালোবাসা দিবস সম্পর্কে অতি সংক্ষিপ্ত আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আমরা valentines Day বা বিশ্ব ভালোবাসা দিবসের সাথে পরিচিত নই এমন মনে হয় একজনকে পাওয়া যাবে না। আছেন বিশ্ব ভালোবাসা দিবস এই সম্পর্কে জানেন না? আছেন কেউ? আছেন? একজনও নেই। সবাই জানে, সবাই জানে তো জানে, সেই চোদ্দই ফেব্রুয়ারি প্রস্তুতি নিয়ে আছে। আমার যে গার্লফ্রেন্ড আসবে, আমার যে বান্ধবী আছে, আমার যে প্রেমিকা আছে, তাকে কত ভালো মানের গিফট দেওয়া যায়, কোন জায়গাতে তার সাথে দেখা করা যায়, কোন কথাটুকু বলা যায়, কি এমন আচরণ করা যায়, তার জন্য একেবারে ফেব্রুয়ারি শুরু থেকে নিয়ে এখন প্রস্তুতি চলছে। আজকে ন তারিখ ফেব্রুয়ারির, আজকে হচ্ছে নয় তারিখ নয় তারিখ ফেব্রুয়ারি, আর মাত্র কয়েকদিন বাকি চোদ্দই ফেব্রুয়ারি valentines Day বা বিশ্ব ভালোবাসা দিবস, তার জন্য আমরা প্রস্তুতি নিয়ে বসে আছি। আজকে আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে এই valentines Day বা বিশ্ব ভালোবাসা দিবস কতটুকু এটা সাপোর্টেড বা কতটুকু সাপোর্ট করে বা করে না, আমরা এটুকু খুবই সংক্ষিপ্ত এবং তথ্যবহুল আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলার কাছে আমরা এইটুকু প্রার্থনা করছি, আল্লাহ আজকের যে আলোচনা আমরা উপস্থাপন করতে যাচ্ছি, এই আলোচনা যারা শুনছে, যারা দেখছে, সকলকে মানার তৌফিক দান করুন, আমিন। valentines Day এটা কি? আমাদের প্রথম পয়েন্টে জানতে হবে valentines Day এটা কি। valentines Day আসলে একজন ব্যক্তির নাম হচ্ছে ভ্যালেন্টাইন। একজন ব্যক্তির নাম ভ্যালেন্টাইন। তিনি একজন খ্রিস্টান পোপ, যাকে পাদ্রী বলা হয়। এই পোপ বা পাদ্রীর মৃত্যু দিবসকে চোদ্দই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সেই দিনটাকে কেন্দ্র করে এই দিনটি পালিত হয় valentines Day হিসেবে। কেন পালিত হয় আমরা সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা উপস্থাপন করার চেষ্টা করছি। এই ইতিহাসগুলো সংক্ষিপ্ত হলো জানা দরকার। এই এই মিম্বারে যে আলোচনা হয়নি এটা আমি বিশ্বাস করি না। এই মিম্বারে valentines Day পূর্ণ ইতিহাস আলোচনা হয়েছে। তবে আজকে আমি সেই তথাকথিত সেই ইতিহাসগুলোকে আমি একেবারে পুনরাবৃত্তি করতে চাইছি না। এমন কিছু তথ্য আপনার সামনে আজকে উপস্থাপন করব যে তথ্য আপনার মাথাকে, আপনার চিন্তাকে, আপনার চেতনাকে জাগিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। এই valentines Day খুবই এক মিনিটে একটা সংক্ষিপ্ত ইতিহাস বলেই আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এই valentines Day, যিনি ভ্যালেন্টাইন, তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে এই দিনটি পালিত হয়ে আসছে আজ পর্যন্ত। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দী, অর্থাৎ দুইশো উনসত্তর খ্রিস্টাব্দ, এই সময় সম্রাট ক্লডিয়াস সম্রাট ছিলেন, একজন রোমের সম্রাট ছিলেন সম্রাট ক্লডিয়াস। সম্রাট ক্লডিয়াস তিনি তার সৈন্যবাহিনীতে যুবকদেরকে অনুপ্রাণিত করার জন্য বা যুদ্ধক্ষেত্রে সেনাদের সম্পূর্ণ মনোযোগ পাওয়ার জন্য সে বিবাহকে নিষিদ্ধ করেছিল। এই কারণে ভ্যালেন্টাইন এটাকে পাপ বলে মনে করত, অপরাধ বলে মনে করত। যখন দেখবেন যে কোনো সমাজে বিবাহ নিষিদ্ধ হবে, তাহলে যুবক যুবতীর দিকে আকৃষ্ট হবে, স্বাভাবিক বিষয়। একটা যুবক একটা যুবতীর কাছে গিয়ে জৈবিক চাহিদা পূরণ করবে, চরিতার্থ করবে, স্বাভাবিক বিষয়। ভ্যালেন্টাইন এটা অনুভব করলো যে হ্যাঁ, সম্রাটের যদি এই নির্দেশকে মানা হয়, অর্থাৎ বিবাহ যদি না দেওয়া হয় যুবক যুবতীর মাঝে, তাহলে জেনা, ব্যভিচার, পরকীয়া, প্রেম এগুলো বেড়ে যাবে বা বেড়ে যাচ্ছিল। তার জন্য ভ্যালেন্টাইন যুবক যুবতীদের সাথে গোপনে কন্ট্যাক্ট করে তাদেরকে গোপনে বিবাহ প্রদান করত। ভ্যালেন্টাইন, সেন্ট ভ্যালেন্টাইন এটা কাজটা করত। খ্রিস্টীয় ধর্মের আলোকে এটা একটা ভালো কাজ যে বিবাহকে নিষিদ্ধ করলো সম্রাট, এবং এটা পাপ, জঘন্যতম অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালো কে? ভ্যালেন্টাইন। ভ্যালেন্টাইন কি করলো? গোপনে যুবক যুবতীদেরকে কি করলো? বিবাহ প্রদান করতে শুরু করলো। এটা খুব গোপনে। সম্রাট ক্লডিয়াস এটা জানতে পারলো যে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন পোপ গোপনে যুবক যুবতীদেরকে বিবাহে বা বিবাহ প্রদান করছে। এটা জানতে পারার পরে দুইশো উনসত্তর খ্রিস্টাব্দে বা আশপাশ কিছু একটা সময় তফাৎ হতে পারে, তবে খ্রিস্টীয় তৃতীয় শতকেই এটা ঘটেছে। ভ্যালেন্টাইনকে জনসম্মুখে এনে সেই দিনকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। অপরাধ কি? সে গোপনে বিবাহ প্রদান করত। নিশ্চয়ই, অবশ্যই এই কাজটা প্রশংসনীয়, এটা একটা ভালো কাজ ছিল খ্রিস্ট ধর্মের আলোকে। আজকের দিনেও যদি ভারত সরকার বিবাহকে নিষিদ্ধ করে, কোনো ব্যক্তি যদি এইটার বিরুদ্ধে গিয়ে গোপনে বিবাহ প্রদান করে, ভারতীয় আইন এটা অমান্য হলেও একটা মানবিক কাজ একটা সম্পন্ন করছে সে, যেই করুক না কেন। সেই দিন ভ্যালেন্টাইন কাজটা ভালো করেছিল, তার জন্য তাই কি করেছিল? মৃত্যুদণ্ড দিয়েছিল। আর ঘটনাক্রমে সেই দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি চারশো ছত্রিশ খ্রিস্টাব্দ। চারশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রথমবার ভ্যালেন্টাইনের জন্ম দিবস, মৃত্যু দিবসকে কেন্দ্র করে খ্রিস্টীয় ধর্মের অনুকূলে এই দিনটি শহীদ দিবস হিসেবে বা খ্রিস্ট খ্রিস্টান ধর্মের ধর্মীয় উৎসব হিসেবে প্রথম পালিত হওয়া শুরু হয় চারশো ছত্রিশ খ্রিস্টাব্দে।
চারশো ছত্রিশ থেকে নিয়ে আজ পর্যন্ত ওই দিনটি খ্রিস্টানদের ধর্মীয় উৎসব হিসেবেই পালিত হয়ে আসছে আজ পর্যন্ত। এক এক নম্বর কি, এটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় উৎসব, যেটি ভ্যালেন্টাইনের বা পোপ বা পাদ্রী ভ্যালেন্টাইনের মৃত্যু দিবসের দিন এটি পালিত হয়ে আসছে। এক নম্বর কারণ হচ্ছে যে এটা খ্রিস্টানদের একটা ধর্মীয় উৎসব, আর আমরা জানি খ্রিস্টানদের কোনো ধর্মীয় উৎসবে শুধু খ্রিস্টান নয়, ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, হিন্দু হতে পারে, জৈন হতে পারে, পৃথিবীর চার হাজার প্লাস ধর্ম আছে, চার হাজার ধর্মের যে কোনো রীতিকে মুসলমানরা গ্রহণ করতে পারে না, এটা হারাম। তাই এক নম্বর কারণ হচ্ছে এটি যে খ্রিস্টানদের একটা ধর্মীয় উৎসব, তার জন্য এটা হারাম। কথা কি বুঝতে পারছেন? কথা ক্লিয়ার? তাহলে এক নম্বর কারণ যে খ্রিস্টানদের ধর্মীয় একটা রীতি বা উৎসব, তার জন্য এই দিনটিকে উদযাপন করা এটা হারাম। এক নম্বর কারণ চলে গেল। দুই, আসলে ভ্যালে বিশ্ব ভালোবাসা দিবস এটা একটা প্রতারণাময় দিবস। কি করে বুঝলাম প্রতারণা দিবস? আপনি দেখেন নাম দেওয়া হলো কি বিশ্ব ভালোবাসা দিবস, আসলে পেছনের নামটা কি? Valentine's Day, Saint Valentine's Day, এটা হচ্ছে মূল নাম। কনভার্ট করে এটাকে করা হলো কি বিশ্ব ভালোবাসা দিবস। কেন? এর পিছনে একটা বাণিজ্যিক অভিসন্ধি আছে। valentines Day যদি এটাকে ধর্মীয় মেরুকরণ করেই করা হয়, তাহলে দেখা যাবে এটা খ্রিস্টানদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তার জন্য যদি নামটাকে একটু মডিফাই করে বিশ্ব ভালোবাসা দিবস দেওয়া হয়, তাহলে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষ এটাকে খাবে, এই দিনে রমরমা ব্যবসা করা যাবে, তার জন্য একটা বাণিজ্যিক ফায়দা আসবে, এই ফায়দা আমরা অর্জন করব। তার জন্য বিশ্ব ভালোবাসা দিবস নাম দেওয়া হয়েছে। অথচ বিশ্ব ভালোবাসা দিবসের উল্টো বা বিশ্ব ভালোবাসা দিবসকে যদি ট্রান্সলেট করা হয় ইংরেজিতে, তাহলে valentines Day আসবে না, ওটা কি হবে? ওয়ার্ল্ড লাভ ডে, তাই তো? বিশ্ব ভালোবাসা দিবস আসবে। কিন্তু ওয়ার্ল্ড লাভ ডে বলে পৃথিবীতে কোনো দেশই দিনই নেই। আপনি জানেন পৃথিবীতে কোনো দিনই নেই বিশ্ব ভালোবাসা দিবসে ইংরেজি ট্রান্সলেট করে। অথচ আজকের দিনে আমরা কি করছি? বিশ্ব ভালোবাসা দিবস নাম দিয়েছি এই চোদ্দই ফেব্রুয়ারিকে। তাহলে নামের সাথে একটা প্রতারণা লুকিয়ে আছে। valentines Day কে আমরা কি করেছি? বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে গ্রহণ করেছি। এক, যদি মেনেই নেওয়া হয় এই বিশ্ব ভালোবাসা দিবস এটা, তাহলে ভালোবাসা কিসে হয়? অনেক ভালো কাজে ভালোবাসা হয় না? মাকে ভালোবাসা হয় কি হয় না? মায়ের প্রতি ভালোবাসা হবে না? তো মায়ের প্রতি ভালোবাসা কোথায় আজকে? পিতার প্রতি ভালোবাসা কোথায় আজকে? সন্তানের প্রতি ভালোবাসা কোথায় আজকে? অসহায় গরিব দুঃখীর প্রতি ভালোবাসা কোথায় আজকে? ইয়াতিম মিসকিনদের প্রতি ভালোবাসা কোথায় আজকে? ভালোবাসার কোনো চিহ্ন পর্যন্ত পৃথিবীতে নেই। অথচ আজকের এই দিনটি বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে পালিত হচ্ছে। তার মানে নামের সাথে একটা প্রতারণা লুকিয়ে আছে। প্রতারণাময় কোনো কাজে অংশগ্রহণ করা হারাম, এটি চূড়ান্ত বিষয়।
তাহলে বিশ্ব ভালোবাসা দিবস এটা এক প্রতারণাময় নাম, এর সাথে যুক্ত হওয়া যাবে না, সম্পৃক্ত হওয়া যাবে না। এক নম্বর কারণ হয়ে, দুই নম্বর হয়ে গেল। এক কি, এটা খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। দুই, এটা প্রতারণাময় একটা দিন যার সাথে বিশ্ব ভালোবাসার কোনো সুযোগ নেই, বিশ্ব ভালোবাসার কোনো চিহ্ন নেই, আলামত কিছু নেই, শুধু নামটা প্রতারণা দেওয়া হয়েছে। যেমন আপনাকে বলা হলো এটা একটা মিষ্টি, মিষ্টি সুন্দর রং, সুন্দর স্বাদ প্রদান করা হলো, আর এই মিষ্টির সাথে বিষকে মিশিয়ে দেওয়া হলো। আপনি খাচ্ছেন মিষ্টি, খাচ্ছেন কি মিষ্টি, এটা মন বলছে, বাহ্যিকভাবে দেখে বলছেন, কিন্তু ভিতরে আছে কি বিষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করলো একদিন, দাওয়াত করলো, মাংস ভাত খাওয়ান, মাংস রুটি খাওয়ানো হলো, সেই মাংসের সাথে বিষকে মিশিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল জানতে পারলেন না যে বিষ মিশানো আছে, আল্লাহ রসুল খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ। দেখেন খেলেন কি, বিষ খেলেন। আল্লাহ রসুল জানতে পারলেন না যে বিষ মেশানো আছে। আজকের দিনে এই পৃথিবীতে বলা হচ্ছে আল্লাহ রসুল নাকি আলিমুল গায়ব, তিনি গায়ব জানতেন। যদি গায়বই জানতেন, একদম স্পষ্ট সহিহ সনদে বর্ণিত হাদিসটি, আল্লাহ রসুল জানতে কেন পারলেন না যে বিষ মিশানো আছে? আল্লাহ রসুল যদি জানতে পারতেন বিষ খেতেন? এই খেতেন? খেতেন না, কারণ আত্মহত্যা আল্লাহ রসুল করবে? করবে না। তা আল্লাহ রসুল বিষ খেয়েছে না জেনে কি করে ওরা প্রতারণা করেছে, বলেছে মিষ্টি, খেয়েছে বিষ, বলেছে মাংস, খেয়েছে বিষ। আজকের দিনে বলছে বিশ্ব ভালোবাসা দিবস, ছড়াচ্ছে বেলিল্লাপনা, ছড়াচ্ছে বেহায়া, ছড়াচ্ছে নির্লজ্জতা, ছড়াচ্ছে ব্যভিচার, ছড়াচ্ছে জেনা, ছড়াচ্ছে অন্যায় অপরাধ, দাম দিয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। তার মানে এটা হচ্ছে প্রতারণা, আর কিছু না। নাম্বার তিন, আমরা জানার চেষ্টা করব তিন নম্বর কারণ কেন করা যাবে না। তিন নম্বর হচ্ছে এটি বসন্ত দিবস। আপনি জানেন চোদ্দই ফেব্রুয়ারি শুরু হয় বসন্ত দিবস, অর্থাৎ পয়লা ফাল্গুন সেই দিনকে, চোদ্দই ফেব্রুয়ারি যেদিনকে শুরু হচ্ছে, অর্থাৎ বিশ্ব ভালোবাসা দিবস বা valentines Day যেদিনকে শুরু হচ্ছে, সেই দিনকে ফাল্গুন মাসের প্রথম দিন, বসন্তকাল আসছে। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর একটা গান লিখেননি, এসো হে বসন্ত, এসো হে বসন্ত লিখেনি? সব পাই তারা এগুলো। আমি রবি ঠাকুরের বদনাম করতে আসিনি, কিন্তু বলতে চাইছি এসো হো বসন্তের নামে এই ভারতবর্ষের মাটিতে বিজ্ঞানময় যুগে আজকের দিনে সেই প্রকৃতি পুজোর দিকে মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে। বসন্ত পূজা, বসন্ত একটা ঋতু মাত্র, এই ঋতু প্রকৃতি, এই প্রকৃতির পূজার দিকে মানুষকে ধাবিত করা হয়েছিল। আমরা খ্যাপা বাঙালি, আমি ওই মানুষটার দিকে ঢুকে ঢুকে পড়েছি, আর আমরা সেদিনকে বসন্ত দিবস পালন করা শুরু করেছি। নাউজুবিল্লাহ মিন জালিক। বসন্ত দিবস পালিত হচ্ছে, রবি ঠাকুর গান রচনা করেছিলেন, আর আজকে আমরা বাঙালি, সেই বাঙালিটাই সেই টাইপের তথাকথিত বাঙালি, তার জন্য সেই দিকে ছুটে পড়েছি আমরা। প্রকৃতি, এই বিজ্ঞানের যুগে প্রকৃতি পুজো সম্ভব?
সম্ভবই না। তাহলে একটা বসন্ত উৎসব হিসেবে পালিত হচ্ছে, আর ওই দিনকে বাণিজ্যিক একটা রূপ দেওয়ার জন্য শুধুমাত্র ধর্মের বিষয়কে খ্রিস্টানরা সরিয়ে দিয়েছে। ব্যবসা করব আমরা, তোমরা ওখানে লড়বে, তোমাদের কাছ থেকে যা কিছু আমরা অর্জন করবো সব আমরা লুটে লুটে খাবো। খ্রিস্টানদের এই অভিসন্ধি বাস্তবিত হচ্ছে আজকে। দেখুন, আজকে সেই দিনকে বিশ্ব ভালোবাসা দিবস, আজকে সেই দিনকে valentines Day, আবার সেই দিনকেই আবার সেই দিনকেই বসন্ত দিবস। দেখেন কিভাবে সাজানো হয়েছে। সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, বাংলাদেশের মানুষ যেন এটাকে বসন্ত দিবস হিসেবে মেনে নেয়। এই দিনটাকেই মানুষ গ্রহণ করে বাণিজ্য বাণিজ্যের দিন হিসেবে। তার জন্য তারা কি করেছে, এই দিনটাকে নির্বাচন করেছে। চিন্তা করেছেন, সবগুলো এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুধু এখানেই শেষ না, আপনি চলুন সামনের দিকে, আপনি পাবেন ওটার তো অনেক তথ্য পাবেন। আপনি জানেন এই দিনটাই লুপার কেলিয়া, লুপার কেলিয়া বলে একটা ইতিহাস এখানে লুকাইতে আছে। লুপার কেলিয়া, লুপার কেলিয়া কিসের ইতিহাস? আপনি যদি চলে যান প্রাচীন ভারতবর্ষে অথবা প্রাচীন রোম, তাহলে একটা ইতিহাস খুঁজে পাবেন যেখানে স্পষ্ট লুপার কেলিয়া উৎসব প্যাগানরা পালন করত। প্যাগান কারা? প্যাগানিজম একটা মতবাদ। এই প্যাগানিজম হচ্ছে যে আপনার প্রকৃতি পূজারীদেরকে প্যাগা প্যাগানিস্ট বলা হয়, যারা প্রকৃতির পূজা করে। অর্থাৎ প্যাগানিজম যারা, প্যাগানিস্ট যারা, এই প্যাগানিজমে বিশ্বাসী, তারা কি করত? সূর্যের পুজো করত, চন্দ্রের পুজো করত, আকাশের পুজো করত, গাছের পুজো করত, নদীর পুজো করত, সেই যুগে করত। আর আজকের দিনে সেই প্যাগানিজম বিজ্ঞানের যুগে নাকি আজকে প্যাগানিজমকে চালু করতে হবে। তারা কি করত সেই দিনটাতে চোদ্দই ফেব্রুয়ারি প্যাগানিজম উৎসব হতো, প্যাগানদের লুপার কেলিয়া উৎসব নামে। এই এই দিনটিতে নারী পুরুষ একত্রিত হয়ে একটা লটারি করত। লটারির মধ্যে একটা চিরকুট তুলে দেওয়া হতো, একটা যুবক তুলতো, যে মহিলার নাম উঠতো সেই মহিলার সাথে ডেটিং এ যেত, সেই মহিলার সাথে ফষ্টি নষ্টি করতো। বাংলা কথা এটা সবাই বুঝে, এই ভাষা ব্যবহার করতে আমি চাই না, কিন্তু আপনাকে বোঝানোর জন্য করতে চাইছি যে এই দিনটিতে একজন নারী এবং পুরুষ তারা সেই দিনকে কি করত, একজন নারী পুরুষ একত্রিত হয়ে প্রকৃতির পূজা করত। বসন্তকালটা কি? এই বসন্ত উত্তর গোলার্ধে বসন্ত চোদ্দই ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি বা ফাল্গুন মাসে শুরু হয়। তারা সেই প্রাচীন ভারতবর্ষে বা প্রাচীন রোমে সেই দিন চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ প্যাগানিজমের উৎসব লুপার কেলিয়া হিসেবে পরিচিত ছিল। তারপর থেকে নিয়ে আজ পর্যন্ত এই প্যাগানিজমের উৎসব ভারতবর্ষে চলছে, সারা পৃথিবীতে চলছে। তারা আপনার মাথাতে ঢুকিয়ে দিয়েছে, নাম ভিন্ন দিয়েছে, নাম চেঞ্জ করেছে, কিন্তু উৎসব একটাই আছে। তারা ধর্মটাকে সরিয়েছে ঠিক, বাট আপনার মধ্যে অন্য উৎসবের নামে সেকুলারিজমের একটা রং লাগিয়ে আপনাকে খাইয়েছে এটা আপনার সর্বস্ব লুটার জন্য। আপনি চিন্তা করেছেন? তাহলে পাঁচটা কারণ উল্লেখ করলাম যে কারণে এই সমস্ত উৎসবে বা valentines Day বা বিশ্ব ভালোবাসা দিবসে অংশগ্রহণ করা যাবে না। এবার আসেন, আরো কিছু কারণ আছে। এই বিশ্ব ভালোবাসা দিবসের দিন আপনি দেখবেন একজন যুবক একজন যুবতী পার্কে যান, পেয়ে যাবেন। রাস্তাঘাটে দেখবেন এদের লজ্জা শরম কিছু নেই। পৃথিবীর মাটিতে সবচেয়ে নির্লজ্জ, সবচেয়ে বেহায়া, সবচেয়ে বেশরম, সবচেয়ে রুচিহীন, বিবেকহীন যদি কোনো ব্যক্তি থাকে, বিবেকহীন কোনো সম্প্রদায় থাকে, তাহলে এই valentines Day কে যারা উদযাপন করে তারা কি করে? আমি বলতে চাইছি আরো ক্লিয়ারলি, এরা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কেন বললাম কুকুরের চাইতে নিকৃষ্ট? আপনাকে বলি, মাঘ মাসের শীতকালে দেখবেন কুকুরেরা একজন কুকুরনির সাথে মেলামেশা করার জন্য এদের লজ্জা শরম ছাড়াই অলিতে গলিতে, পার্কে, রাস্তাঘাটে, জঙ্গলে, সব জায়গাতে একটা কুকুরকে দেখলে, মেয়ে কুকুরকে দেখলে একটা পুরুষ কুকুর ছোটাছুটি করে, বা একজন মেয়ে কুকুরের পেছনে দশজন কুকুর পুরুষ কুকুর ছোটাছুটি করে। কারণ তাদের জৈবিক চাহিদা পূরণ করতে হবে। কে দেখলো কে দেখলো না এটা ম্যাটার নয়, এটা গুরুত্বপূর্ণ নয়, আমাকে জৈবিক চাহিদা পূরণ করতে হবে, এটাই গুরুত্বপূর্ণ। তার জন্য একটা কুকুর যেমন মাঘ মাসে একজন মেয়ে কুকুরের পেছনে ছুটে, ঠিক তেমন ভাবে মাঘ মাস যেমন একটা কুকুরের সিজন, ঠিক একই রকম ভাবে আজকের যুবক যুবতী, সবাই নয়, ওই টাইপের যুবক যুবতী যারা valentines Day কে সামনে রেখে নিজের প্রেমিক প্রেমিকার সাথে একটু ডেটিং এর জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য, একটু স্পর্শ পাওয়ার জন্য, উষ্ণ স্পর্শ পাওয়ার জন্য ওই কুকুরের মতো ছুটে দেখবেন চোদ্দ ফেব্রুয়ারি দেখবেন এরা না দেখবে পার্ক, না দেখবে মানুষ, না দেখবে জঙ্গল, না দেখবে রাস্তাঘাট, কিছুই পরোয়া করবে না। আপনার চোখের সামনে দেখবেন হাতে হাত ধরে সুন্দর করে ছুটছে, আপনার চোখের সামনে দেখবেন এরা একে অপরের সাথে মিলিত হচ্ছে, এরা চোখের সামনে দেখবেন আপনাকে পরোয়াই করবে না। আপনার মুখে দাড়ি কি, আপনি মাস্টারি কি, আপনি প্রফেসরই কি, আপনি সমাজের মুরলি কি, আপনার মাই কি, বাবা কি, এরা কিছুই বুঝে না। এরা সব জায়গাতে ওই কুকুরের মতো মেলামেশা করে। তাই এরা কুকুরের চাইতেও নিকৃষ্ট। কুকুরের তো বিবেক সম্পন্ন নয়, তোমার বিবেক আছে, তুমি কুকুরের চাইতেও নিকৃষ্ট এরকম নোংরা কাজ করলে কেন? তোমার লজ্জা শরম আছে? যদি লজ্জা শরম থাকে তাহলে আগামী চোদ্দই ফেব্রুয়ারি তুমি এই দিনটাকে বয়কট করবে। যত জনের সাথে তোমার নোংরামি আছে, নির্লজ্জতা আছে, অবৈধ সম্পর্ক আছে, সবগুলোকে তুমি বিসমাস করবে, নষ্ট করবে। এটা তোমার দাবি, ইমানের দাবি, সামাজিকতার দাবি, একটা দেশের দাবি এটা। নাম্বার তিন, এরা বেশ্যা পতিতার চাইতেও নিকৃষ্ট। কি করে নিকৃষ্ট? আপনি বলুন এত কড়া কথা, আমার যুবক ভাইরা আছেন, আঘাত দেওয়ার জন্য বলছি না ভাই, তোমাকে বোঝানোর চেষ্টা করছি, তুমি একটু দেখো তুমি নিকৃষ্ট কিনা, তুমি একটু মিলিয়ে দেখো না তুমি একজন পতিতার চাইতে নিকৃষ্ট কিনা। হে বোন, আমি তোমাকে বলছি, তুমি একটু মিলিয়ে দেখো তো তুমি পতিতার চাইতে নিকৃষ্ট কিনা, একটু মিলিয়ে তুমি দেখো। পতিতারা তাদের জীবিকা নির্বাহ করে নিজের দেহকে বিক্রি করে, জৈবিক চাহিদাকে বিক্রি করে, যৌন সম্মানকে বিক্রি করে তাদের পতিতা বৃত্তির মাধ্যমে জীবিকা নির্বাহ করে। কিন্তু তা সত্ত্বেও তারা একটা সিকিউরড একটা জায়গাতে, একটা আলাদা রুমে গিয়ে সেটা করে। দেখবা যেখানে সেখানে পতিতারা এসে তোমাকে অফার করে না। তুমি যদি চাও একটা মেয়ের সাথে মিলিত হতে, তাহলে তাদের সেই ক্যান্টিনে যেতে হবে, তাদের সেই আশ্রমে যেতে হবে। সেখানে গিয়ে তার যে নির্দিষ্ট ঘর আছে সেই ঘরেই তোমাকে সেই যাই সুযোগটা দেওয়া হবে। টাকার বিনিময় হলো একজন পতিতা আর একজন পতিতার পাশাপাশি গিয়ে দুজনের সম্পর্ক করে না, ভিন্ন একটা জায়গা থাকে, ভিন্ন একটা পথ থাকে, ভিন্ন একটা রুম থাকে, সেই রুমে গিয়ে সেই সম্পর্ক করে। একজন পতিতা অন্য কোনো পতিতার সামনে সেটা করে না। কিন্তু তুমি এতটাই নির্লজ্জ, তুমি এতটাই বেহায়া, তুমি এতটাই বেশরম, তুমি এতটাই নির্লজ্জ হয়ে গেছো যে তোমার সামনে তোমার বাবাই কি, তোমার সামনে তোমার মা কি, তোমার সামনে তোমার গার্জেন কি, তোমার সামনে তোমার শিক্ষক কি, কিছুই যায় এসে যায় না। তুমি সবার সামনেই তোমার জৈবিক চাহিদা পূরণ করবে। বিশ্বাস না হলে চলে যাও, এই সুভাষদ্বীপ পার্ক আছে, বেশি দূর যেতে হবে না, সুভাষদ্বীপ পার্ক চলে যাও, তুমি দেখতে পাবে একজন প্রেমিক একজন প্রেমিকা এক জায়গাতে একটা সিটে বসে আছে, তার উল্টো দিকে আরেকজন প্রেমিক আরেকজন প্রেমিকা সিটে বসে বসে ওইরকম করছে। দেখো না, এদের লজ্জা শরম আছে? ওড়নাকে সামনে দিয়ে পুরুষ মহিলা সেই ওড়নার মাঝখানে ঢুকে গিয়ে সুন্দরই করছে, ভাবি আমার কেউ দেখে না। দেখো ও জানে সবাই দেখছে, কিন্তু আমি না দেখতে পেলে হলো। কাক যখন পায়খানা করে ভাবে যে না কেউ দেখে না, কিন্তু কাক তো পায়খানা করলে দেখতে পায়, বেটা বুঝে না। এই লোকগুলা দেখেন একশোটা নয়, হাজার হাজার লোকের সামনে, হাজার হাজার যুগল, হাজার হাজার যুবতী, তারা কি করছে? জৈবিক চাহিদা পূরণ করছে। তারা জৈবিক চাহিদা পূরণ করছে, যৌন চাহিদা পূরণ করছে, কিস করছে, নানা রকমের শারীরিক সম্পর্কে জড়াচ্ছে, সরাসরি করছে, আপনার চোখের সামনে করছেন। বিশ্বাস যদি না হয় দেখবেন আপনি। আমি পার্কে গিয়েছিলাম বিভিন্ন কাজে, আমার এক বন্ধু পৌরসভায় চাকরি করে, তার সাথে একবার ওই পার্কটা দেখতে গেছিলাম। এই পার্কের যে অবস্থা, পিতা মাতাকে নিয়ে যাওয়া সম্ভব নয়। এদের কাছে জঙ্গলই কি, এদের কাছে পার্কই কি, এদের কাছে রাস্তা কি, এদের কাছে ঘাট কি, এদের কাছে সভ্যতা বলতে কোনো জিনিস নাই। তাই এরা পতিতার চাইতেও নিকৃষ্ট, এরা পতিতার চাইতেও নির্লজ্জ, এরা পতিতার চাইতে বদমাশ, এরা বেঈমান। মিলিয়ে দিলাম আপনাকে অঙ্কটা। আশা রাখছি আপনি আজকের পর যদি কোনো যুবক যুবতী এই অবৈধ সম্পর্কে যুক্ত থাকো বা থেকে থাকেন, উভয় শব্দ প্রয়োগ করে বলতে চাইছি, তোমার জন্য এই ছয় সাতটা কারণে এই দিনটাকে গ্রহণ করা যাবে না। তার মধ্যে অন্যতম এখন একটা কারণ বলছি, অশ্লীলতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা নূর আয়াত নম্বর উনিশ এর মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাসিআ আন তাসিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাসিআল ফাহিশাতা, শোনো, যারা পৃথিবীর মধ্যে মুমিনদের মাঝে ফাহেশা সৃষ্টি করতে, অশ্লীলতা বৃদ্ধি করতে ভালোবাসে, তাদেরকে জানিয়ে দাও, তাদের জন্য মর্মন্তুদ শাস্তি অপেক্ষা করছে দুনিয়া ওয়াল আখিরা। এই দুনিয়াতে তোমার জন্য মর্মন্তুদ শাস্তি অপেক্ষা করছে। আল্লাহ বলছে, যদি তুমি মুমিনদের মধ্যে ফাহেশা, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা ছড়ানোর অভিপ্রায় করো, যদি ভালোবাসো, যদি পছন্দ করো, তাহলে আমি আল্লাহ বলছি শোনো, আমি তোমার জন্য শাস্তি অপেক্ষা প্রস্তুত করে রেখেছি। কোথায়? এই শাস্তি তোমার জন্য দুনিয়াতেও আছে, তোমার জন্য আখেরাতেও আছে, শাস্তি আছে, এটা চূড়ান্ত বিষয়। অপেক্ষা করো, তোমাকে লাঞ্ছিত করবে আল্লাহ, তোমাকে অপমানিত করবে আল্লাহ, তোমাকে শাস্তি দেবে আল্লাহ, এটা চূড়ান্ত তার ওয়াদা, এটা তোমাকে দেবেই দেবে। তুমি মুসলিম সমাজের মধ্যে, সভ্য সমাজের মধ্যে অশ্লীলতা ছড়ার মতো কাজে নিয়োজিত হয়েছ, তার জন্য তোমাকে শাস্তি প্রদান করা হবেই, হান্ড্রেড পার্সেন্ট। এটা ওয়াল্লাহু ইয়ালামু, আল্লাহ এটা জানেন, ওয়ালা ইয়ালামু, তোমরা সেটা জানো না, তুমি সেটা জানো না, তুমি জানো না ভাই তোমার শাস্তি কখন আসবে, তুমি অপেক্ষা করো। আমরা ইনশাল্লাহ এই ফাহিশামূলক অপকর্ম থেকে নিজেকে বাঁচাবো ইনশাআল্লাহ। দুই, কোন ব্যক্তি কোন ধর্মের ধর্মীয় রীতিনীতিকে গ্রহণ করতে পারে না। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিসে বলছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন কওমের অনুসরণ করবে সে ব্যক্তি তার অন্তর্ভুক্ত। বললাম এটা খ্রিস্টানদের একটা ধর্ম, বললাম এটা প্যাগানিস্টদের একটা ধর্ম, বললাম অশ্লীলতার একটা রীতি এটা। যদি আপনি এগুলোকে গ্রহণ করেন তাহলে স্পষ্ট আপনি কি হলেন, ওদের অনুসরণ করলেন, তাদের দলভুক্ত হলেন, অর্থাৎ আপনি খ্রিস্টান হবেন, আপনি বেহায়া হবেন, আপনি প্যাগানিস্ট হবেন, এইটাই স্বাভাবিক। আর আমরা কেউ চাইবো না আমাদের অজান্তেই আমরা প্যাগানিস্ট বা আমরা অন্য কোনো ধর্মের অনুকরণ করি বা অনুসারী হয়ে যাই, চাইবো চাইবো না। এবার আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটা কওল নকল করছি আপনাকে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে রহম করুন, জান্নাতবাসী করুন। অনেক বিদগ্ধ পণ্ডিত উনি বলছেন, যদি কোনো ব্যক্তি এই দিনে কাউকে গিফট করে, গিফট চোদ্দই ফেব্রুয়ারি যদি কাউকে গিফট করে, একটা পেন যদি গিফট করে, তাহলে তার জন্য কি হবে, দশ কিলো শুয়োরের মাংস খাওয়াটাও যাই হতে পারে, কিন্তু পেনটা গিফট করা যাবে না। চিন্তা করেছেন? শুয়োরের মাংসটা হারাম, এনি টাইম, যে কোনো মুহূর্তে হারাম এটা। তথাপি তিনি বললেন একটা পেন গিফট করার চাইতে ওই দশ কিলো মাংস রান্না করে খাওয়াটা জায়েজ হবে।
উনি জায়েজ বললেন না। কতটা নিকৃষ্ট একটা পেন গিফট করা, কতটা নিকৃষ্ট একটা ফুল গিফট করা, এইটা বোঝানোর জন্য বললেন কখনোই তো শুয়োরের মাংস হালাল নয়, হারাম জিনিস। শুয়োরের মাংস যেমন হারাম, এটা তার চেয়ে বেশি হারাম। চিন্তা করেছেন আপনি? আপনি এটা করতে পারেন না। লাস্ট উপদেশ যুবকদের প্রতি, ভাই মন দিয়ে শোনো। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের মাঠ যেই দিনকে তুমি দেখবে, কিয়ামতের মাঠে তোমাকে পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তুমি ওই জায়গা থেকে নড়তে পারবে না। তার মধ্যে এক, তোমাকে যে বয়স দেওয়া হয়েছিল, এই বয়সটা তুমি কোন কাজে ব্যয় করেছিলে? দুই, তোমাকে একটা যৌবন কাল দেওয়া হয়েছিল, অর্থাৎ এই যে পনেরো থেকে নিয়ে পঁয়ত্রিশের মধ্যে তুমি এখন পর্যন্ত তোমার ওই গার্লফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করছো, এই সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি যে ওই সময়টা পেয়েছিলে, তোমাকে গিফট করা হয়েছিল যৌবন কালটা, এই যৌবন কালটা তুমি কোথায় ব্যয় করেছিলে? সেই দিন তুমি কি করবে? সেই দিন তুমি মিথ্যা কথা তো বলবে, কিন্তু সেই দিনকে মুখটাতে লিপস্টিক নয়, সেলাই দিয়ে দেওয়া হবে। সেই দিন হাত কথা বলবে, তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে কি আচরণ করেছিলে হাত দিয়ে। সেই দিন তোমার চোখ বলবে, চোখ তুমি কি দেখেছো তোমার গার্লফ্রেন্ডের। তোমার পা বলবে তুমি কোথায় গিয়েছিলে তোমার গার্লফ্রেন্ডের সাথে। এগুলো জিজ্ঞাসা করবে। যে এই এইগুলো যখন জিজ্ঞাসা আল্লাহ তাআলা করবে, তখন সমস্ত সাক্ষী প্রদান করবে। এগুলোতে চোখ কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে, সর্বাঙ্গ কথা বলবে, ওই জায়গাও কথা বলবে যেই জায়গায় মিলিত হয়েছেন। সাবধান থাকেন। আরেকটা কথা, যদি আপনি এই বয়সটাকে যদি আপনার ইবাদতে কাটিয়ে দেন, তাহলে আজকের দিনে ইবাদতে কাটার কারণে এই যৌবনকালটাকে আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া প্রদান করবে কিয়ামতের মাঠে। তার মধ্যে একটা হচ্ছে যারা তাদের যৌবন কালটাকে কাটিয়েছে কিসে? ইবাদতের মধ্যে। আর একটা অফার, যারা যৌবন কালটাকে কাটায় ইবাদতে, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে সেজদা করতে পারছে না, বৃদ্ধ হয়ে ঝুঁকে ঝুঁকে রুকু করতে পারছে না, বৃদ্ধ হয়ে ভালো করে বসতে পারছে না, আল্লাহ রসুল বলছেন যে তাকে জানিয়ে দাও, যুব যৌবন কালে যেমন করে ইবাদত করে যতগুলো সওয়াব পেয়েছে, ওই ব্যক্তি বার্ধক্য অবস্থায় পৌঁছে গিয়ে ঠিক তেমনই সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। গার্জেনদের প্রতি উপদেশ, চোদ্দই ফেব্রুয়ারি যখন আসবে তখন গেটে দাঁড়িয়ে থাকতে হবে, বেটা আজকে কোথাও যাওয়া যাবে না, আম্মু আজকে কোথাও যাওয়া যাবে না, বাড়ি থেকে গেলে ঠ্যাঙিয়ে ঠিক করে দেবো, একদম পরিষ্কার কথা। বাড়ি থেকে বের হতে দেওয়ার সুযোগ নেই। চোদ্দই ফেব্রুয়ারি সকাল থেকে নিয়ে একেবারে চোদ্দ ফেব্রুয়ারি লাস্ট রাত্রি পর্যন্ত বাড়ি থেকে কোনো যুবক যুবতী বের হবে না, এটাই চূড়ান্ত বিষয়। যদি বাড়ি থেকে বের হয় তাহলে কতক্ষণ বাইরে থাকছে, কোথায় গেছে, কত মিনিট কোথায় কাজ করেছে, সব সমস্ত তথ্য আপনাকে রাখতে হবে। যদি না রাখেন কিয়ামতের মাঠে কাঠ গড়াতে দাঁড়াতে হবে। এই দিন আপনার ছেলে উদযাপন করার জন্য রেডি হয়ে আছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত রাখার বা বিরত থাকার তৌফিক দান করুন, আমিন।